যমলা অর্জুনের বৃত্তান্ত। তারা কেন অভিশাপগ্রস্ত হলেন, তারা কেন কি কাজ করেছিলেন যে কাজের দ্বারাতে তারা অভিশপ্ত হয়েছেন। মা যশোমতী প্রতিদিন গোপালের জন্য খুব ভোরে উঠে যান, চারটার দিকে উঠে যান। উঠে গিয়ে তিনি গোপালের সেবার আয়োজন করেন নিজ হাতে, এবং গোপালের আয়োজন করার জন্য তিনি নিজের সন্তানকে তিনি সেবার আয়োজন করান, কিন্তু নিজের সন্তান হলেও নিজে স্নান করেন, শুদ্ধ বস্ত্র পরিধান করেন, তারপরে গোপালের জন্য মাখন, দধি, দুগ্ধ, মানে যা যা গোপালের প্রয়োজন ঘুম থেকে উঠলেই দিতে হবে, নিজ হাতে রেডি করেন। এখানে আমাদের শিক্ষা, নিজের সন্তানকে সেবা দিবে তাহলে তার স্নানের প্রয়োজন কি, বা শুদ্ধ বস্ত্র পরিধানের প্রয়োজন কি? আমাদের শিক্ষাটা হলো এই, যশোমতী ভাবতেন আমি যদি অশুদ্ধ অবস্থায় আমার গোপালের জন্য কিছু করে দিই তাহলে আমার গোপালের অমঙ্গল হতে পারে। বাসি শরীরে কোনো কাজ করতে নেই, সেই কাজ কখনো ভালো হয় না। এখানে দেখুন মায়েদেরও শিখতে হবে, শুধু সন্তান, আপনার স্বামী, পরিবারের সবার জন্য আপনি চিন্তা করবেন মঙ্গলের। একটা স্ত্রী সংসারে মঙ্গলও করতে পারে, আবার অমঙ্গলটাও করতে পারে। তাই স্ত্রীকে সবসময় শুদ্ধ ভাবে থাকতে হয়, শুদ্ধাচারী থাকতে হয়, শুদ্ধ বস্ত্র পরিধান করতে হয়, সব সময় পরিষ্কার থাকতে হয়, যেন অশুদ্ধ ভাবে সংসারের কাউকে কোনো কিছু না দেওয়া হয়। নিজের সন্তানকে কখনো আপনারা স্নান করে কোনো কিছু করে দেন? দেন না। তাহলে গোপালের জন্য তার মা কেন করতেন? তাহলে কতটুকু ভালোবাসতেন যে গোপালের যেন কিছু না হয়, তার জন্য তিনি কিন্তু ব্যবস্থাটা করতেন, পরিষ্কার থাকতেন। ঠিক এইরকম প্রতিদিনই কিন্তু তিনি করে দেন। আরেকদিন তিনি দুগ্ধকে মন্থন করছে। মন্থন করলে কি হয় গো? ননি হয়। গোপালের জন্য মন্থন করছে। মন্থনের শব্দে গোপাল ঘুম থেকে উঠে পড়েছে। গোপাল ঘুম থেকে উঠে, মানে গোপাল ঘুম থেকে উঠলে তাকে কিছু দিতে হবে, তাই মায়ের কাছে দৌড়ে গিয়েছে। মা, ও মা, আমাকে দুধ দাও, আমার খিদে পেয়েছে। এই যে মন্থন তো বুঝেন, ওটা আগে করা হতো, আমাদের মা করেছে, জেঠি করেছে, আমি তাদেরকে দেখেছি। এখন আর সেই যুগ নেই, ওটা পাওয়া যায় না। যেখান থেকে ননি হতো, তারপরে ওই যে ঘি, সেখান থেকে ঘি তৈরি করা হতো, সেটাই এখন আর হয় না। তারপরে তাদেরকে গোল অথবা মাটা বলা হতো, হুম, অবশিষ্ট যা থাকতো, হ্যাঁ, এটা হাতে এইভাবে দেওয়া হতো, তাই না? মা আর করতে পারছেন না, সে দৌড়ে বসে আছে। না না, আগে তুমি আমাকে কিছু খেতে দাও, আমার ভদ্র খিদে পেয়েছে, আমি তোমাকে কাজ করতে দিব না। দেখুন, সন্তান কিন্তু যদি বেড়া বেড়া করে কাজের মধ্যে, কাজ করতে না দেয়, তাহলে মায়েরা কিন্তু কাজটা ঠিক মতো করতে পারে না, তাই না? তখন কাজটা রেখে দিয়ে হলেও আগে সন্তানকে দুগ্ধ পান করাতে হয়। উনি মন্থনটা বন্ধ করে দিয়ে দুগ্ধ পান করাচ্ছেন, স্তনের দুগ্ধ। হঠাৎ করে চেয়ে দেখে যে দুধ বসিয়ে রেখে মন্থন করতেছিলেন, ওইদিকে দুগ্ধ, সমস্ত দুগ্ধ পড়ে যাচ্ছে। যখন সমস্ত দুগ্ধ পড়ে যাচ্ছে, তাড়াতাড়ি মা গোপালকে নামিয়ে দিয়ে দৌড় দিয়েছে। কি মায়েরা এই কাজ করেন না? তাড়াতাড়ি নাম নাম, তাড়াতাড়ি, আমার পুড়ে গেল, পুড়ে গেল, তাই না? পুড়ে যায় বা দুধ পড়ে যায়, হ্যাঁ, তাড়াতাড়ি গোপালকে নামিয়ে দিয়ে মা দৌড়ে চলে গেল। গোপাল বলছে, দেখেছ আমার পেয়েছে খিদে, আর মা আমাকে ফেলে রেখে দৌড়ে চলে গেল। দেখি তো ঘরে কি আছে, আমি সব খাবো আজকে, সব নষ্ট করে দিব, আমাকে দিল না। মানে ছোট ছোট বাচ্চার কিন্তু কিছু কিছু জিদ হয়, কিছু জিদ হয় না গো? হুম, যদি ঠিক মতো সে কাজটা করতে না পারে, ব্যাঘাত ঘটিয়ে দেন, কি মায়েদের উপরে জিদ করে, কি সন্তান জিদ করে, কিছু করে না, ক্ষতি করে না? না আপনাদের সন্তান করে না, গোপাল করেছে। গোপাল খুব দুষ্ট ছিল তো, যদি তুমি কপালে দেও না, বেহি তো গলাতে দিল।
গোপাল খুঁজে খুঁজে দধি মাখন ছানা যত ঘরে ছিল সমস্ত কিছু ইচ্ছা মতো খেয়ে বাকিগুলা ভেঙে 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 সারা ঘর ছিটিয়ে দিচ্ছে। আমাকে খেতে দিল না, দৌড়ে চলে গেল। আজকে শিক্ষা দিব, একটা কিচ্ছু করে রাখবো না, আমি ভেঙে একেবারে সব শেষ করে দিব। খুব জিদ হয়েছে আজকে। শুধু জিদ নয়, কাজও করছে। একটা কিচ্ছু রাখে না, হাড়ি পাতিল ভেঙে ঘরের শেষ। আর বানরকে ডেকে ডেকে বলছে নে তাড়াতাড়ি নে, খা। দেখুন বানরকে খাওয়াচ্ছে, নিজে তো পেট ভরে খেয়েছে, বাকিগুলা ফেলে দিয়েছে, আরো বানরকে ডেকে এনে খাওয়াচ্ছে। আবার চেয়েছে দেখে যে মা আসে কিনা। কিসের মধ্যে বসেছে গোপাল? উদকলের মধ্যে বসেছিল। উদকলের মধ্যে বসে সে বানরকে ডেলিয়ে ডেলিয়ে দিচ্ছে, তার নে নে। আজও যারা বৃন্দাবনে যায় তারা ঠিক এইভাবে ফল দিচ্ছে, পাউরুটি দিচ্ছে, কলা দিচ্ছে, আপেল দিচ্ছে, কমলা দিচ্ছে, বিস্কুট দিচ্ছে, মানে যার যা খুশি দিচ্ছে। আমি নিজেও দিয়েছি, মালপোয়া বানিয়েছিলাম অনেকটি, নিজে একটাও সেবা করিনি, আমি সব ডেলিয়ে ডেলিয়ে এইভাবে দিয়েছি। প্রতিদিন জানলা দিয়ে এসে বসে থাকে, না দিলে যায় না, দিতে হয়। দেখুন কেন দিতে হয়, কেন বৃন্দাবনে তারা এত উৎপাত করে। বৃন্দাবনে বানরের জন্য কিচ্ছু করা যায় না, এই মোবাইলটা হাতে নিয়ে যাওয়া যায় না, ওইটা খাবলা দিয়ে ধরে না, উঠে দৌড়। ছোট মানিব্যাগ মেয়েদের ওটা বেশি নেয়, কারণ ওটা নিতে সুবিধা, ছোট থাকে তো, যদি সচেতন না হয় নিয়ে দৌড় দিবে। ব্যাগটা ছিঁড়ে ভিতরে কি আছে দেখবে, যদি নেওয়ার মতো হয় নিবে, খাওয়ার মতো হলে খাবে, ফালানোর মতো হলে ছিঁড়ে ফিরে ফেলে দেবে। জুতাটি পর্যন্ত রাখা যায় না। আমি তিন জোড় জুতা কিনেছি, মন্দিরের ভিতরে প্রণাম করে এসে দেখি নিয়ে চলে গেছে, নিয়ে জুতা ছিঁড়ে ফিরে ফেলে দেয়, আস্ত রাখে না। আমার মোবাইল ধরে টান শুরু করে দিয়েছে, মোবাইল নিবে গা। আমি জোর করে ধরলাম, আরে মোবাইল ছাড়, আমি ভিডিও করবো তো, না ছাড়ে না আমাকে, ধমক দিলাম, ছেড়ে দিল।
এইভাবে অত্যাচার করে, কিন্তু কখনো কেউ বানরকে মারে না, আঘাত করে না। কিন্তু এই যে এত জ্বালায়, এত ক্ষতি করে, তারপরেও কারো কিন্তু কষ্ট নেই, আরো তাদেরকে ভালোবাসে। কারণটা কি? কারণটা হচ্ছে ত্রেতা যুগে যখন রামলীলা করেছিলেন, রামলীলা যখন সমাপ্ত হয়েছে, একদিন বানরগণ যখন যার যার রাজ্যে চলে যাবে, রাবণকে বধ করা হয়েছে, এখন সবাই যার যার গৃহে চলে যাবে, যার যার দেশে চলে যাবে, তখন বিদায়ের পালা। ঠিক সেই বিদায়ের পালার মধ্যে সমস্ত বানর রামকে গির দিয়ে অজুরে কাঁদতেছিলেন। ওরা কাঁদছে। কেন কাঁদছে? ওরা কাঁদছে এই জন্য যে হে প্রভু, এই লীলায় তোমার সঙ্গ আমরা পেয়েছি, তোমার সঙ্গে অনেক দিন থেকেছি। এই যুগ যখন শেষ হয়ে সামনে যে যুগ আসবে, সেই যুগে তো তোমার সঙ্গ হারা আমরা হয়ে যাব, এই জন্য আমরা কাঁদছি। আমাদের একটা কথা তোমার রাখতে হবে, আমাকে আমাদেরকে সবসময় তোমার সঙ্গে রাখবে, যেন আমরা কখনো তোমার সঙ্গ হারা না হই। এই বলে বানরগণ কাঁদতেছিলেন। রাম বলেছিলেন, ঠিক আছে, তোমরা কোনো চিন্তা করো না, তোমরা এখনো আমার সাথী, আমি যে পরে আবার আসবো তখনও তুমি সাথী হবে। সেখানে বৃন্দাবন লীলায় যখন আসা হবে, ঠিক তখন তোমাদেরকেও বৃন্দাবনে জায়গা করে দেওয়া হবে, তোমরা বৃন্দাবনেই থাকবে, বৃন্দাবনবাসী হবে। আর এই বৃন্দাবন আমার বাসস্থান, আমি সারাক্ষণ বৃন্দাবনে থাকবো, তখন নিজের হাতে আমি তোমাদেরকে সেবা দিব। শুধু তাই নয়, সেখানে যত ভক্ত যাবে সব ভক্তই তোমাদেরকে ভালোবাসবে, কেউ তোমাদের আঘাত করবে না এবং সবাই তোমাদেরকে সেবা দিবে। সেই বর দিয়েছিলেন ত্রেতা যুগে। সেই বরের কারণে দ্বাপর যুগে এসে যখন কৃষ্ণ লীলা এসেছে, সমস্ত বানর বৃন্দাবনে জন্মগ্রহণ করল। ওটা যে পর্যন্ত বৃন্দাবন থাকবে সেই পর্যন্ত ওরাও থাকবে। তাই ওরা কিন্তু সাধারণ কোনো বানর নয়।
ওরা ভগবানের ধামে বাস করে। ভগবানের ধামে যদি একটা পশু বাস করে, জানবেন তার অনেক জন্মের স্বীকৃতি আছে। বৃন্দাবনে বাস করা কোনো সাধারণ কথা নয়, ইচ্ছা করলেই বাস করতে পারবেন না। একটা পশু হয়েও যদি বৃন্দাবনে বাস করা যায়, একটা তৃণলতা গাছ বৃক্ষ হয়েও যদি বৃন্দাবনে বাস করা যায়, তবুও সৌভাগ্যের প্রতীক। সেটাও সম্ভব সাধারণ ভাগ্যে নয়। এই জন্য বৃন্দাবনে অসংখ্য বানরের বাস। সবচেয়ে বেশি বাস করে গিরি গোবর্ধনে। গিরি গোবর্ধনে হাজার হাজার, একটা দুটা নয়, হাজারে হাজারে। যাই হোক, এইভাবে ঢেলিয়ে ঢেলিয়ে দিচ্ছে নে। মা ওই দুধের জালটা কমিয়ে দিয়ে ওই দিক দিয়ে ম্যানেজ করে রেখে আবার দৌড়ে ছুটে আসলো। এসে দেখে গোপাল নেই। গোপাল গেল কোথায়? আরে গোপাল তো নেই নেই, ঘরটা ভিজো কেন, ব্যাপারটা কি? চেয়ে দেখে যে সারি সারি দধি মাখন সানা সারি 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 রেখেছিল, কারণ তারা তো গোয়ালা। নন্দ মহারাজ তো গোয়ালা জাতি, মানে যাতে ঘুষ, এরা ঘুষ সম্প্রদায়। দেখুন, ভগবান একজন ঘুষের কাছে লালন পালন হয়, তার মাতা পিতা ঘুষ। জাতের বিচার কোথায় করবে? যদি জাতের বিচার করতে হয় তো আগে কৃষ্ণকে বাদ দিতে হয় না গো, যে আমরা এই ঘুষ কৃষ্ণকে আমরা সেবা পূজা দিব না, তাই না? দেখুন, ভগবান জাতের বড়াই যেন কেউ না করতে পারে, তার জন্য তিনি কোথায় জন্মগ্রহণ করে কোথায় লালন পালন হয়েছে কিভাবে। কুশেদের তো দই দুধের অভাব নেই, কিন্তু গোপাল আজকে এমন কাজ করেছে, যেদিকে যাচ্ছে সারা ঘর ভাসিয়ে দিয়েছে। ব্যাপারটা কি রে, দেখি তো। গিয়ে দেখে ঘরে কিচ্ছু নেই, সমস্ত কিছু ভেঙে সারা ঘর ফেলে দিয়েছে। আর সে এক কর্নারে বসে পিচ দরজা দিয়ে, পিছের দরজাটা খোলা দিয়ে ঢেলিয়ে ঢেলিয়ে বানরদের দিচ্ছে। মা বলছে, ওরে দুষ্ট, এই কাজ করছিস তুই, একটু কিছু ঘরে রাখলি না, আবার নিজে তো খেয়েছিস, ফেলে দিয়েছিস, আবার তুই বানরদের দিচ্ছিস, আজকে তোর আর রক্ষা নেই। এটা তো মায়েদের স্বভাব, কি বলেন, শাসন, তাই না? তা শাসন করতে হলে একটা হাতে কিছু নিতে হয় না, একটা লাঠি সোটা, হ্যাঁ।
মানে বাচ্চাদের মারার জন্য একটা ছোট ছোট লাঠি সোটা মায়েরা রেডি করে রাখে। আমাদের মায়েরও মারতো, লাঠি বানিয়ে রাখতো, আর আমরা সুযোগ পেলে ওই লাঠিগুলা লুকিয়ে রাখতাম, দিতাম না। আবার যখন মারার সময় হয়েছে লাঠি খুঁজতো, পেত না। আমরা একদম করেছি। গোপাল লক্ষ্য রাখতেছে মা অবশ্যই আসবে, পিছনে চেয়ে দেখে মা একটা লাঠি হাতে নিয়ে তার দিকে ধেয়ে আসছে। যখন দেখছে তার দিকে ধেয়ে আসছে, সে কি করেছে, উঠে চম্পট দৌড় দিয়ে ফেলেছে। মা বলছে, ওরে দুষ্ট, তুই দৌড়ে যাবি কোথায়? আজকে তোকে আমি সারস্তা করে ছাড় ছাড়বো না তোকে আজকে আমি। মাও দৌড় দিলেন, গোপালও দৌড় দিয়েছে। তে মার সাথে কি আর ওই দৌড়ে পারে কি গো? কিছু সময় মাকে হয়রান করে, একটু ছুটাছুটি করে, দৌড়াদৌড়ি করে, একেবারে দৌড় দিয়ে চলে গেছে। আবার মায়ের ভিতরে ভয়, বাহিরে অন্ধকার, এখনো রাত্র প্রভাত ঠিক মতো হয়নি। যদি অন্ধকারের মধ্যে দৌড়ে চলে যায়, আবার সন্তানের কি হয়, এই ভয়টাও কিন্তু মার মধ্যে আছে। হ্যাঁ, মা একটু জুড়ে দৌড় দিয়েছে, দৌড় দিয়ে গিয়ে গোপালকে ধরেই ফেলেছেন। দুষ্ট, এত দুষ্টমি করিস তুই, সবকিছু নষ্ট করেছিস, আমি তোকে বেঁধে রাখবো, তোকে আর দুষ্টামি করতে দিব না। দেখি তুই কি করে দুষ্টামি করস, তোকে আর ছেড়ে রাখবো না, বেঁধে রাখবো। এই জন্য কিন্তু মা কিন্তু বেঁধেছিলেন। মা কি দিয়ে বেঁধেছিলেন? রজ্জু দিয়ে। রজ্জু চিনেন? হ্যাঁ হ্যাঁ চিনো। রজ্জু দিয়ে বেঁধেছিল। রজ্জু দিয়ে যখন বাঁধে তখন গোপালকে বাঁধতে পারছিল না, শর্ট পড়ে যায়। কতটুকু শর্ট পড়ে? দুই আঙ্গুল, বেশি নয়, দুই আঙ্গুলে গিয়ে আর বের আসে না। যশোমতী বলছে, ওটা ছুটাছুটি করছে তো তাই হচ্ছে না, আরো নিয়ে আসো। তা ওই গোপীরা দাসীরা দৌড়ে দৌড়ে গিয়ে রজ্জু আনতে লাগলো, আর ওটার মধ্যে গিরো দিয়ে লম্বা করে আবার বাঁধার জন্য চেষ্টা করে, কিন্তু হয় না। এইভাবে বৃন্দাবনে যত রজ্জু ছিল সমস্ত রজ্জু শেষ হয়ে গিয়েছিল, কিন্তু গোপালকে বাঁধতে পারছে না। কেন পারছে না? কারণ যশোমতী অহংকার করছে একটা, তোকে আমি বাঁধবো, বেঁধে ছাড়বো, তোর আজ রক্ষা নেই। এই যে আমি তোকে বাঁধবো, এই যে কথাটা, এই কথাটাই অহংকার।
গোপাল মনে মনে বলছে, দেখি মা তুমি কি করে আমাকে বাঁধো, তুমি তো আমাকে বাঁধতে পারবে না মা, চেষ্টা করতে থাকো। হুম, মা অনেক চেষ্টা করেও গোপালকে বাঁধতে পারছে না। দুই আঙ্গুল, এক আঙ্গুলটা ভক্তের, এক আঙ্গুল ভগবান। একটা হলো আগ্রহ, একটা হলো অনুগ্রহ, এই দুটা বাকি। এখানে ভক্তের যে পূর্ণ আগ্রহটা সেটা বাকি আছে, এখনো পূর্ণ আত্মসমর্পণ হয়নি, এই জন্য ভগবান অনুগ্রহটাও করতে পারছেন না, এই দুটো বাকি। যশোমতী অনেক চেষ্টা করে হরান হয়ে গেলেন। কি গো মায়েরা, সন্তানকে বাঁধতে গিয়ে যদি উড়াউড়ি করা হয়, হ্যাঁ দৌড়াদৌড়ি করা হয়, তাহলে হাঁপিয়ে যায় না? আপনারা হাঁপান না? এই ছোট ছোট ছেলে মেয়ের পিছনে দৌড়াদৌড়ি করে দেখেন তো কি অবস্থাটা হয়। মা যশোমতী এমন করতেছে, মানে হাঁপাচ্ছে। গোপাল বলছে আমার মায়ের অনেক কষ্ট হচ্ছে। হ্যাঁ, মাকে এত কষ্ট দেওয়া কি ঠিক? হুম, কিন্তু মা যে আত্মসমর্পণ করছে না। আমি যে কথা দিয়েছি, যদি পূর্ণ আত্মসমর্পণ কেউ না করে আমি তার কাছে ধরা দেই না। আমার নাম তো অধরা, অধরা, কৃষ্ণ হলো অধরা, মানে যাকে ধরা যায় না, ছোঁয়া যায় না, তাকে অধরা বলা হয়। অধরা কিভাবে ধরা দিবে যদি পূর্ণ আত্মসমর্পণ না হয়? মা হাঁপিয়ে গিয়ে এখন বলছে, হারে গোপাল, আমি পারলাম না, আমি তোর সাথে পারলাম না, আহ আমি হাঁপিয়ে গেলাম, আর তোকে বাঁধতে পারবো না আমি, আমার আর এখন সইতে পারছি না, মানে ভালো লাগতেছে না। হ্যাঁ, গোপাল বলছে, মা তুমি হাঁপিয়ে গিয়েছ, তোমার পূর্ণ আত্মসমর্পণ হয়েছে। এই যে তুমি বলেছ যে আমি আর তোর সঙ্গে পারলাম না, আমি আর পারবো না, এই যে এটা হলো আত্মসমর্পণ। আমরা ভগবানের সঙ্গে পারবো না, পারবো যদি জিদ করি তোমাকে দেখে দিব, তোমাকে ছাড়বো না, তোমাকে ধরবো। আরে এই অহংকার যদি আমি করি, ভগবানকে কোনোদিন ধরতে পারবো? পারবো না। আমাদের ধন্য ভক্তি একেবারে ভগবানকে আমার কাছে এনে দিবেন, আমি সরাসরি ভগবানকে ধরে ফেলবো। সেই পূর্ণ মাত্রায় বিশ্বাস, পূর্ণ মাত্রায় আত্মসমর্পণ।
মা একটু বিশ্রাম করলেন, জিরিয়ে বলছে, না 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 না, কে বলছে বাঁধতে পারবো না, হ্যাঁ আবার চেষ্টা করে দেখি। মানে একটু জিরালে পরে একটু এনার্জি বাড়ে না গো, হ্যাঁ হাঁপানিটা কমে যায়, এনার্জিটা বেড়ে যায়। বলছে না না, ওকে ছাড়বো না, হাত তো ধরেই রেখেছে, বলছে ছাড়বো না ছাড়বো না, তাকে বেঁধেই ছাড়বো আমি আজকে। কিন্তু ভগবান তো আত্মসমর্পণের দ্বারাতে এখন নিজে ভক্তের কাছে সমর্পণ হয়ে গিয়েছেন। যখনই আবার বাঁধতে শুরু করেছে, অমনি অতি সহজেই বেঁধে ফেলেছে। বলছে আজকে বেঁধেছি, তোকে আমি আর ছাড়বো না, তোকে আমি এখন বেঁধে রাখবো, বেঁধে বেঁধে আমি সমস্ত কাজ করব, ছেড়ে দিয়ে কাজ করব না। কারণ ছেড়ে দিলেই তুই দুষ্টুমি করস, ছেড়ে দিলে তুই ক্ষতি করস, ছেড়ে দিলে মানুষের দ্বারে চাস, ছেড়ে দিলে তুই চুরি করতে থাকিস। এই চোর সন্তান বেঁধে বেঁধে রাখতে হবে। কি বলেন ও মায়েরা? যদি সন্তান চুরি করে, মানুষের ক্ষতি করে, ঘরের জিনিস ক্ষতি করে, তাহলে সন্তানকে বেঁধে ছাড়া কোনো উপায় আছে? আপনারা বাঁধেন কেউ? এখনো বাঁধেন? এখানে মা আছেন, সন্তান বাঁধেন নাই? ওই যে বাঁধে, দেখুন যশোমতী বেঁধেছে, আমাদের মায়েরাও ছাড়ে না, দুষ্টুমি করলে না বেঁধে ফেলে।